আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকের ভিডিও গবাদি প্রাণীর বোভাইন এফিমেরাল ফিভার রোগ সম্পর্কে। এর প্রচলিত নাম তিন দিনের জ্বর, থ্রি ডেজ সিকনেস। এ রোগ আংশিক হয় এবং তিন দিন স্থায়ী থাকে বলে এ রোগকে তিন দিনের জ্বর বা থ্রি ডেজ সিকনেস বলা হয়। রোগের কারণ বোভাইন এফিমেরাল ফিভার ভাইরাস দ্বারা এ রোগ হয়। বোভাইন এফিমেরাল ফিভার ভাইরাস দ্বারা এ রোগ হয়। রোগের লক্ষণ রোগের লক্ষণ তিন দিন ও তিনটি পর্যায়ে পরিলক্ষিত হয়। প্রথম পর্যায় বা প্রথম দিন হঠাৎ ক্ষুধামন্দা, অবসাদ, শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দনের হার বৃদ্ধি, আড়ষ্টতা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঝাড়া ও কাঁপুনি এবং নাক ও চোখ দিয়ে তরল নিঃসৃত ও জ্বর হয়। সকালে হ্রাস ও বিকালে বৃদ্ধি পায়। অর্থাৎ এই পশুর যখন এই রোগ হয়, সকালে যদি আপনার জ্বর বেশি থাকে বিকালে কমে যাবে এবং সকালে যদি কম থাকে বিকালে বৃদ্ধি পাবে। স্বাভাবিকভাবে রোগের লক্ষণ এভাবেই প্রকাশ পায়। দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় দিন ক্ষুধামন্দা, জ্বর অব্যাহত থাকবে। পায়ের পেশি ও অস্থিসন্ধি আক্রান্তের ফলে পশু খুঁড়িয়ে হাঁটে, আড়ষ্টতা ও দুর্বলতা দেখা দেয়। অনেক সময় পশু শুয়ে পড়ে, দুগ্ধবর্তী গাভীর দুধ উৎপাদন অস্বাভাবিক হারে হ্রাস পায়। তৃতীয় পর্যায়ে তৃতীয় দিন যে লক্ষণটা আপনারা দেখবেন, দেখবেন ক্ষুধামন্দা দূর হয়ে গেছে, দেহের তাপমাত্রা স্বাভাবিক হয়ে গেছে। আড়ষ্টতা, দুর্বলতা ও খোরানো আরও দুই তিন দিন থাকতে পারে। এই বোভাইন এফিমেরাল ফিভার রোগ প্রতিরোধ ও চিকিৎসা। এ রোগের কারণ ভাইরাস হওয়ায় সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। মনে রাখবেন যে আমাদের গরুগুলো যখন এই বোভাইন এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত হবে, আমি যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলা দেখা দেবে, আসলেও এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। এ রোগে আক্রান্ত পশু দুই থেকে পাঁচ দিন এর মধ্যেই ভালো হয়ে যায়, আপনা আপনি ভালো হয়ে যায়। যদি আপনি চিকিৎসা নাও করান তো ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু ধৈর্য ধরতে হবে। তবে পশু শুয়ে পড়লে ছায়া রাখার ব্যবস্থা করতে হবে এবং প্রচুর পানি খাওয়াতে হবে। যদি দেখেন পশু উঠতেছে না, তাহলে ছায়া রাখবেন এবং বেশি পরিমাণে পানি খাওয়াবেন।
আর যদি চিকিৎসা দিতে যান, এক্ষেত্রে জ্বর এবং ব্যথানাশক ইনজেকশন টাপনিল বা টামিক বেড এটা গভীর মাংসে দিয়ে দেবেন এবং সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টামিক দিয়ে দেবেন প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য, বডি ওয়েটের জন্য আপনারা পাঁচ থেকে দশ মিলি দিতে পারেন, এটিও মাংস দিতে হবে। এবং অ্যান্টিবায়োটিক যদি ইউজ করতে চান, সেখানে অ্যান্টিবায়োটিক ইউজ করবেন অক্সিটেট্রাসাইক্লিন দিতে পারেন বা এর সাথে উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেগুলো আছে এসএসএফ থ্রি বা ট্রাইজন ভেট, এগুলো আপনারা অ্যান্টিবায়োটিক ইনজেকশন ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তবে ধৈর্য ধরতে হবে। এই বোভাইন এফিমেরাল ফিভার এই রোগ একটি ভাইরাসজনিত রোগ হয়, এর কোনো চিকিৎসা নেই। এই রোগ যে লক্ষণগুলো বললাম যে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনা আপনি সেরে যাবে, কোনো চিকিৎসা না করালেও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।